আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, লতিরাজ কচু বারি এক লতিরাজ কচু। এই বারি এক লতিরাজ কচু অন্যান্য কচুর সাথে বারি এক লতিরাজ কচু ভালো মানের একটি ফসল। এই বারি এক লতিরাজ কচু দেখেন প্রতিটি ডাগুরে কি সুন্দর লতি হয়, লতির ঢক দেখেন। এই কচুটা রোপণ করার নিয়ম লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আর এক লাইন দেড় হাত পর পর। আর কচুর চারা রোপণ করার সময় অবশ্যই লাইন মেনটেন করবেন। আর জমিটা চাষ করে নিলে সর্বোচ্চ ভালো হয়। জমিটা চাষ করে নিলে দেখা যাবে যে আপনারা এক স্যামের কচুর চারা হয়ে গাছ হয়ে উঠবে। আর সার দিবেন ইউরিয়া সার, টিএসপি সার এবং পটাশ সার, আর হচ্ছে দস্তা, বাসুডিন, ফোরাডান জাতীয় দানা বিষ আপনারা ব্যবহার করবেন। তে আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি। আপনারা যদি লতিরাজ কচুর চারা সংরক্ষণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিয়মিত বাংলাদেশের প্রতিটি জেলায় চারা সেল দিয়ে থাকি।